আশা করি ডিসপ্লেতে আপনারা একটা রেশন কার্ডের ট্রানজাকশন স্লিপ দেখতেই পাচ্ছেন। এখানে মোট অ্যাক্টিভ কার্ড রয়েছে 5টি এবং কার্ডের ক্যাটাগরি রয়েছে PSS। এবং যদি আপনারা কতটুকু রেশন সংগ্রহ করেছে সেটা যদি লক্ষ্য করেন তাহলে এখানে অবশ্যই দেখতে পারবেন যে এখানে রয়েছে 15, 10, 10, 15, অর্থাৎ মোট রয়েছে 50 কেজি। 5টি কার্ডে 50 কেজি, তার মানে হচ্ছে প্রতি কার্ড পিছু 10 কেজি করে, অর্থাৎ ডাবল রেশন। তো আশা করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে অবশ্যই এই বিষয়টি বুঝতে পারবেন এবং 2024 সালের ফেব্রুয়ারি মাসে আপনারা রেশন কতটুকু সংগ্রহ করতে পারবেন সম্পূর্ণ তথ্য অবশ্যই জানতে পারবেন। সর্বপ্রথমে আলোচনা করার চেষ্টা করব AAY কার্ডের। যাদের পরিবারে AAY card অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড রয়েছে সেই পরিবারে জানুয়ারি মাসে পেয়েছিল, আশা করি ডিসপ্লেতে আপনারা একটা ট্রানজাকশন স্লিপ দেখতেই পারছেন, চাউল 21 কেজি এবং তারপরে রয়েছে কি আটা 14 কেজি, অর্থাৎ মোট 35 কেজি। তারপরে চিনি পাওয়া গিয়েছিল 1 কেজি, সেটা কিন্তু অবশ্যই নির্দিষ্ট মূল্যহারে কিনতে হয়। তো এই সমপরিমাণে ফেব্রুয়ারি মাসেও কিন্তু AAY কার্ডে কার্ডধারীরা রেশন সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে কোনো কিন্তু রেশনের পরিমাণ বাড়ানো হয়নি। সংক্ষেপে যদি বলা হয় তাহলে AAY কার্ডে জানুয়ারি মাসে যতটুকু রেশন পেয়েছিলেন ঠিক একই পরিমাণের রেশন ফেব্রুয়ারি মাসেও পাবেন। এবং তারপরে আলোচনা করার চেষ্টা করব RKC 2 ক্যাটাগরির রেশন কার্ড। যাদের যাদের পরিবারে RKC 2 ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে সর্বপ্রথমেই একটা কথা বলতেই হয় যে আপনারা যদি উপযুক্ত হয়ে থাকেন, আপনারা যদি এই কার্ডটিকে পরিবর্তন করতে চান তাহলে কিন্তু অবশ্যই অনলাইনে এই কার্ডটিকে পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। তো এই RKC 2 কার্ডটিকে পরিবর্তন করার জন্য কিভাবে অনলাইনে 8 নং ফর্ম ফিল আপ করতে হয় সেই বিষয়ে কিন্তু অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং আপনাদের পরিবারে যে ক্যাটাগরির রেশন কার্ড থাকুক না কেন প্রত্যেকবার রেশন সংগ্রহ করার সময় অবশ্যই কিন্তু রেশনের ট্রানজাকশন স্লিপ সংগ্রহ করবেন, কারণ সেই ট্রানজাকশন স্লিপেই কিন্তু বিস্তারিত লেখা থাকে এবং সেই ট্রানজাকশন স্লিপ অনুযায়ী আপনারা মাল পেয়েছেন কি না সেটাও কিন্তু যাচাই করে নেবেন। তো এই ক্যাটাগরির রেশন কার্ড অর্থাৎ RKC 2 ক্যাটাগরির রেশন কার্ড থাকলে বিনামূল্যে 2 কেজি করে প্রতি কার্ড পিছু চাউল পাওয়া যাবে। এবং তারপর আলোচনা করার চেষ্টা করব SPHH ক্যাটাগরির রেশন কার্ড অর্থাৎ স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডে এই ফেব্রুয়ারি মাসে পাওয়া যাবে বিনামূল্যে চাউল 3 কেজি, আটা 1 কেজি 900 গ্রাম, অর্থাৎ মোট প্রায় 5 কেজি খাদ্যশস্য পাওয়া যাবে। 3 কেজি চাউল দিবে এবং 2 প্যাকেট আটা দিবে প্রতি কার্ড পিছু। আপনাদের পরিবারে যদি 5টি SPHH ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে তাহলে অবশ্যই 25 কেজি খাদ্যশস্য পাবেন, তার মানে 15 কেজি চাউল পাবেন এবং 10 প্যাকেট আটা পাবেন। এবং তারপর রয়েছে কি PHH ক্যাটাগরির রেশন কার্ড। এই ক্যাটাগরির রেশন কার্ড প্রায় বেশিরভাগ পরিবারেই দেখা যায়। তো আপনাদের পরিবারে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ফেব্রুয়ারি মাসে এই কার্ড থাকলে প্রতি কার্ড পিছু চাউল 3 কেজি, আটা 1 কেজি 900 গ্রাম। আটা যদি অপর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে হয়তো বা চাউল দিতে পারে, তবে যদি আটা পর্যাপ্ত পরিমাণে থাকে আটা 2 প্যাকেট, চাউল 3 কেজি। সর্বশেষ যেটা হচ্ছে RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ড। এই ক্যাটাগরির রেশন কার্ড আমাদের রাজ্যে বেশিরভাগ লক্ষ্য করা যায়। তো এই ক্যাটাগরির রেশন কার্ডের ক্যাটাগরি কিন্তু অটোমেটিক পরিবর্তন হচ্ছে। তো কাদের কাদের হচ্ছে, কেন হচ্ছে সে বিষয়ে কিন্তু অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক অবশ্যই এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা অবশ্যই সেই ভিডিও দেখে নিয়ে অবশ্যই বুঝতে পারবেন যে কাদের কাদের পরিবারের বা কোন কোন RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ডগুলোর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয় PSS অথবা SPSS ক্যাটাগরিতে হচ্ছে। তো এই কার্ড থাকলে বিনামূল্যে চাউল পাওয়া যাবে মোট 5 কেজি প্রতি কার্ড পিছু। আপনি অবশ্যই রেশন সংগ্রহ করার সময় ট্রানজাকশন স্লিপ সংগ্রহ করবেন। তো এখন আলোচনা করার চেষ্টা করব এই যে ট্রানজাকশন স্লিপ, এখানে যে ডাবল রেশন শো করতেছে, তো এই ডাবল রেশন ঠিক তখনই শো করবে অনলাইনে ট্রানজাকশন স্লিপে যখন সার্ভারের কোনো প্রকার সমস্যা থাকবে। আশা করি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। জানুয়ারি মাসের 2 তারিখে যারা যারা রেশন সংগ্রহ করেছিলেন সেই রেশনের যদি ট্রানজাকশন হিস্টোরি চেক করতে চান অনলাইনে, তাহলে কিন্তু দেখতে পারবেন যে ডাবল রেশন শো করে অনলাইনে। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা, কারণ এটা ওয়েবসাইটের সমস্যার কারণে এখানে ডাবল শো করে। কোনো কোনো সময় আপনারা অনলাইনে লগ ইন হওয়ার সময় দেখতে পারবেন আপনাদের পরিবারে যদি মোট 10 জন সদস্য রয়েছে তাহলে সেখানে 20 জন হয়ে আছে, কারণ প্রত্যেক সদস্যের ডাবল ডাবল রয়েছে। এখানেও যদি লক্ষ্য করেন 15 রয়েছে দুইবার এবং 10 রয়েছে দুইবার, তার মানে এখানেও কিন্তু ডাবল হয়েছে সার্ভারের সমস্যার কারণে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।